সো ফাইনালি আমরা চলে এসেছি একটা নিস্তব্ধ জায়গা, মানে এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে রাত্রে আসতে সবাই ভয় পায়। তাই আমরা এখন আজকে এখানে আসলাম, এসে তোমাদেরকে জায়গাটা পুরোপুরি ঘুরে দেখাবো। আর এই জায়গাটাতে একটা মানুষজন নেই বললে চলে, পুরোপুরি একটা ফাঁকা জায়গা, সেটা তোমরা দেখে বুঝতে পারছো। চলো আমরা তোমাদেরকে হালকা ব্যাকগ্রাউন্ড থেকে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা পুরো হচ্ছে একটা নিস্তব্ধ জায়গা, এখানে মানুষজন একদম নেই বলে চলে, আর এখানে রাত্রে কেউ আসে না বললেই চলে। আর আজকে আমরা এখানে এসেছি, আর এসে আমরা তোমাদেরকে দেখাবো যে জায়গাটা কেমন কি না কেমন, সব কিছু দেখাবো। আর বাস দেখতে থাকো জায়গাটা কেমন। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে সব থেকে রহস্যময় জায়গা বা সব থেকে ডেঞ্জারাস জায়গা বা সব থেকে ভয়ানক জায়গা বলতে পারো, সেটা হচ্ছে এইটা। আর এটার মধ্যে আছে একটা উঁচু একটা ঢিপি আছে মাটির। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে দিনের মধ্যে কাজ করা হয়, কিন্তু রাত্রের মধ্যে কাজ একদম হয় না বললে চলে, কারণ এই জায়গাটা অনেকটা একটা ভয়ানক জায়গা। আমরা অনেক মানে খোঁজ খবর পর এখানে এসেছি, আর এখন আমরা এটার উপরে উঠছি, আর এটার উপরে উঠে আমরা তোমাদের দেখাচ্ছি যে জায়গাটা কেমন। উপরে উঠতে গিয়ে আমরা হাঁপিয়ে গেলাম, কারণ এই জায়গাটা অনেকটা একটা উঁচু জায়গা, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা অনেকটা উঁচু জায়গা, তোমরা দেখে বুঝতে পারছো। আর এখানে শুধু চারিপাশে শুধুমাত্র গাছ লাগানো আছে, তাছাড়া কিচ্ছু নেই। এখানে আম গাছ থেকে লিচু গাছ থেকে শুরু করে অনেক রকমের গাছ লাগানো আছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর এটা অনেকটা উঁচু একটা জায়গা তার জন্য। আর আমরা এটার নিচে আসলাম এখন আমরা, চলো। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা পুরোপুরি একটা বাগানের মধ্যে চলে এসেছি। আর আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে এই জায়গাটা কেমন কি। সত্যি বলতে এখানে মানুষ একবার নেই বললেই চলে, শুধুমাত্র এখানে শুধুমাত্র পাখির আওয়াজ, আমার নিজের পায়ের আওয়াজ ছাড়া কিচ্ছু আমি ফিল করতে পারছি না। এর থেকে বেশি দূর আমরা যাবো না, কারণ আমরা এখানকার তেমন কিছু চিনি না, তাই আমরা এখান থেকে ঘুরবো আর ঘুরে আমরা আবার উপরের দিকে যাব। তোমরা শুধু জায়গাটা একটু ফিল করো, এই জায়গাটা যদি রাত্রে আসা যায় তো কতটা ভয়ানক একটা জায়গা হবে। আর তোমরা দেখতে পাচ্ছ আবার আমরা উঠতে চলেছি হচ্ছে ওই উঁচু ঢিবিটার উপর। আর তোমাদের এইদিকে শুধুমাত্র গাছপালা ছাড়া কিচ্ছু নেই, মানুষজন একবার নেই বললে চলে, শুধুমাত্র আমি আছি এখন এই জায়গাটায় অবস্থা, আর কেউ নেই। এবার আমরা আবার উপরের দিকে উঠছি আর উঠে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে মাটি কাট, মানে এখানে মাটি কাটার কাজ হচ্ছে। এবার আবার আমরা এখান থেকে নিচে নেমে যাব।
তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি নিচে। আর এই জায়গাটা আমরা পুরোপুরি ঘুরবো, ঘুরে তোমাদেরকে সব কিছু দেখাবো যে এই জায়গাটা কেমন জায়গা না জায়গা, এখানে কেন রাত্রেবেলায় কেউ আসে না না আসে না, সব কিছু দেখাবো তোমাদেরকে। আর তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা পুরোটা ফাঁকা জায়গা, এখানে একজন মানুষ নেই বললেই চলে। এবার আমরা জানি না কিসের জন্য এখানে রাত্রেবেলা মানুষ আসে না, এখানে না আসে না, শুধুমাত্র আমরা খোঁজ পেয়েছি তাই আমরা এই জায়গাটা দেখতে চলে আসলাম। আর আমরা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি এলাকার মধ্যে একজন কেউ নেই, কেউ নেই, পুরোপুরি একবার একটা নিস্তব্ধ এলাকা একটা। আর একটু পরে আমরা এখান থেকে বার হয়ে যাবো। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে চারিপাশে দেখানোর মতন তেমন কিছু নেই, শুধুমাত্র গাছপালা ছাড়া কিছুই নেই, আর সেটা তোমরা দেখে বুঝতে পেরে গেছো। তো চলো আমরা একটু পরে এখান থেকে একটু ঘুরে ফিরে বাড়ি চলে যাবো। সো গাইস আমাদের ঘোরা হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। আর আমরা এই জায়গাটা পুরোপুরি আমরা ঘুরলাম, সব কিছু দেখলাম। আর জাস্ট দেখলাম যে এই জায়গাটা সত্যি খুব একটা মানে সাসপেন্স টাইপ একটা জায়গা, মানে ভয়াবহ জায়গা একটা। এখানে রাত্রেবেলায় মানুষ কেন আসে না আমরা এসে বুঝতে পারলাম, কারণ এখানে তেমন কোনো জনবসতি নেই বা কিচ্ছু নেই যেখানে এসে মানে এখানে আসে দেখার মতন। আর আমরা শুধুমাত্র এখানে খোঁজ পেয়েছিলাম যে এই জায়গাটাতে কেউ আসে না, রাত্রেবেলায় আসা বারণ, তাই জাস্ট আমরা দেখতে আসলাম। আর আশা করছি আমাদের ভিডিওটা অনেকটা পছন্দ হয়েছে। আর চলো এখন আমরা যাবো হচ্ছে বাড়ির দিকে। চলো বাই বাই। সো আমাদের শ্যুট করা হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। এবার জাস্ট আমরা এখানে একটু ফান ক্রিয়েট করবো, আর সেটা তোমাদেরকে আমরা দেখাচ্ছি যে আমরা কী করতে চলেছি। তো দেখো ও এখানে মানে ওখান থেকে বাইকটা নিয়ে আসবে আর স্পিডে এখান থেকে যাবে। আর এখানে প্রচুর পরিমাণে ধুলো আছে, সেটাই মানে কীরকমভাবে উঠবে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ বাইক নিয়ে চলে এসেছে, স্পিড এলে স্পিড লে। সো বাস একটু আমরা মানে মজা ঠাট্টা আর কি করলাম। এবার আমরা যাবো হচ্ছে বাড়ি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ফ্রেশ ভিডিওতে। So bye bye.